রাষ্ট্রপতি পুরস্কার পেলেন birbhum-এর চিনপাই গ্রামের যুবক অনুপম চক্রবর্তী। স্কাউট অ্যান্ড গাইডের ক্ষেত্রে রাষ্ট্রপতি পুরস্কার সেরা সম্মান। দু হাজার আঠেরো একুশ সালের অসামান্য কাজের জন্য দেশের সেরা ষোলো জন স্কাউট, গাইড, রোভার এবং রেঞ্জারকে মঙ্গলবার এই সম্মান প্রদান করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পদকপ্রাপকের তালিকায় ষোলো জনের মধ্যে birbhum-এর চিনপাই গ্রামের অনুপম চক্রবর্তী একজন। সেরা রোভার হিসেবে পুরস্কার পেলেন চিনপাইয়ের এই যুবক। রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেয়ে স্বভাবতই খুশি অনুপম চক্রবর্তী। ছেলের কৃতিত্বে খুশি মাও।
খুব খুশি, এরকম খুশির খবর জীবনে পাইনি ছেলের করে। অনেক কষ্টে তো মানুষ করেছি ছেলেকে, আজ এত বড় একটা খুশির খবর পাবো, খুবই খুশি জিনিস এটা। ষোলো বছর ছোটো থেকেই ওকে স্কাউটে দিয়েছিলাম। সব সময় স্কাউট নিয়েই পড়ে থাকতো, স্কাউটকে খুব ভালোবাসে ও। হ্যাঁ, পড়াশুনোও চালিয়ে যাচ্ছিলো, স্কাউটেরও সমস্ত ইয়ে ছিল একবারে। তার মধ্যে ও স্কাউটে সব থেকে মানে যে আমার সব থেকে বেশি ইয়ে করেছে বলতে হয়, হ্যাঁ, ইমরান খান বলে একটা ছেলে আছে আমার স্কাউটেরও মাস্টার, ওর নিয়ে ওই সমস্ত ওর কিছু, আজকে ওর ইয়েতেই সব কিছু। ওর জন্যই আজ আমার ছেলে এত দূর পর্যন্ত পৌঁছেছে। সব সময় ওকে গাইড দেওয়া, ও কীভাবে চলবে, কীভাবে ট্রেনিং দেওয়া, কী করে স্কাউট করবে। একটা গ্রামের ছেলে টাউনে গিয়ে হ্যাঁ অনেক কিছুই অসুবিধা হয়, কিন্তু সেটা সেই অসুবিধাটা ও নিজেই মানে ম্যানেজ করে ওকে সব কিছু পথ দেখানো, খুব মানে ওর কাছে আমি চিরকৃতজ্ঞ, খুবই করেছে সে।
এই যে আর ছেলের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হয়েছে, ছেলে বা বাড়ি ফিরছে, আজকে আজকেই কথা হলো ছেলের সঙ্গে। সেদিন খবরটা পেয়েছিলাম, তারপরে আবার আজকেই কথা হলো, বাড়ি ফিরছে।
অনুপমের সাফল্যে আনন্দিত পরিবারের সকল সদস্য। কেবল পরিবারের সদস্যরাই নয়, গর্ববোধ করছেন গ্রামবাসীরাও। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
আমরা তো ভীষণভাবে আনন্দিত। আমি ওর বোন হই। স্কাউটে ও নিজের পুরো মন প্রাণ ঢেলে, এমন এমন দিন গেছে ও আমাকে মাঝে মাঝে ভিডিও পাঠিয়েছে বা গল্প করেছে, একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার হাঁটা এবং মার্চ মার্চ প্যারেড করে যেতে হয়েছে, বা এমন এমন দিন গেছে যেখানে বন্যা বা ত্রাণের ব্যাপার, চিকিৎসার ব্যাপার, দুস্থ মানুষ চিকিৎসা পাচ্ছে না, এরকম অনেক জায়গাতেও গেছে, কাজকর্ম করেছে।
নামি।
রিলিফ ফান্ডেও প্রচুর প্রচুর কাজ করেছে, রিলিফ যে ক্যাম্পগুলো হয়। আর এই যে এখন যে ও অ্যাওয়ার্ডটা পেয়েছে, আমরা সবাই জানতে পারছি, এই অ্যাওয়ার্ডটা হচ্ছে রাষ্ট্রপতির সেরা রোভার অ্যাওয়ার্ড। তো স্কাউ আমার দাদা এই বছর যে যতজন সিলেক্টেড হয়েছে সেরা রোভার হিসেবে, তার মধ্যে birbhum জেলার মধ্যে আমার দাদা একজন। এটা আমাদের পুরো পরিবারের কাছে, আমাদের পুরো চক্রবর্তী বংশের কাছে বিশাল গর্বের ব্যাপার। এবং এর
আমার নাতি এত পুরস্কার পেয়েছে, আমি খুব খুশি। নাতি আসুক, মিষ্টি খাওয়াবো সবাইকে। আমি খুব আনন্দ পেয়ে আমি সব লোককে বলে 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 বেড়াইছি। হ্যাঁ।
এটা আমাদের চিনপাই গ্রামবাসীর কাছে বিশাল এক গর্বের বিষয় কি চিনপাইয়ের একজন ছেলে রাষ্ট্রপতির কাছে পুরস্কার পেয়েছে।
মানে সেরা রোভার্স হিসাবে রাষ্ট্রপতির কাছে পুরস্কার পেয়েছে। স্কুলিং থেকেই ও স্কাউট নিয়ে একটু ছিল, স্কাউটে ছিল। কি বলবো, আজকে আমরা এর থেকে বলার কিছু নেই। এটা পুরো গ্রামের কাছে কিন্তু গর্বের বিষয় যে আমরা গ্রামের ছেলে, বিশেষ করে আমার কাছে তো খুবই ভালো মানে একটা বিষয় আছে হচ্ছে যে বাবাই রাষ্ট্রপতির কাছে পুরস্কার পেয়েছে। আশা।